মালাকুল মাউত যখন চলে আসবে, ভালো বান্দার কাছে যখন মালাকুল মাউত চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা যখন আসবে, মালাকুল মাউত এসে ভালো মানুষ, নেককার মানুষের রূহটাকে কবজ করে যখন সে ইল্লিয়িনে নিয়ে যাওয়া হবে, আর লাশটাকে যখন কবরস্থ করা হবে, কবরে শোয়ার পরে সেই ফেরেশতা মুনকার নাকির নাম যা আপনারা শুনেছেন, মুনকার নাকির সওয়াল জবাব শুরু করে দিবে। মার রব্বুকা, মা দিনুকা, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, বলো তোমার রবকে, বলো তোমার ধর্ম কি, বলো ওই ব্যক্তিটাকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। যদি বান্দা মুমিন হয়, বান্দা যদি নেককার পরহেজগার মুত্তাকি হয়ে থাকে, যখন বলা হবে মার রব্বুকা, সাথে সাথে জবাব শুনে বলে দিবে রব্বি আল্লাহ। আর যখন বলা হবে মা দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি, বান্দা যদি নেককার হয়, মুত্তাকি আর পরহেজগার হয়, বান্দা অত্যন্ত আনন্দের সাথে জবাব দিবে দীনি আল ইসলাম, আমার ধর্ম অন্য কোনো ধর্ম নয়, দুনিয়াতে থাকতে ইসলাম ধর্মের উপরে আমি কায়েম আর দায়েম ছিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই লোকটাকে চিনো নাকি, তোমাদের কাছে পাঠানো হয়েছিল। যদি বান্দা মুমিন হয়, যদি বান্দি মুমিনা হয়, মুত্তাকি আর পরহেজগার হয়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক চেহারা দেখার সাথে সাথে সাক্ষ্য দিবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই ধরনের তিনটি প্রশ্নের উত্তর সে সুন্দরভাবে ফেরেশতাকে শুনিয়ে দেবে, আসমান থেকে আওয়াজ আসবে, ইউনাদি মুনাদিয়ান মিনাস সামা, আসমান থেকে ঘোষণা করা হবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য সত্য উত্তর দিয়েছে, সঠিক উত্তর দিয়েছে, তিনটি প্রশ্নের তিনটি সঠিক উত্তর দিয়েছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, এই মুহূর্তে তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বলা হবে এই মুহূর্তে জান্নাতের পোশাক তার গায়ে পরিধান করে দাও, সুবহানাল্লাহ। আর বলা হবে কবর থেকে জান্নাত বরাবর গেটটা তার খুলে দাও, আল্লাহর বান্দা ওই গেট দিয়ে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দেখতে পাবে। ওই দরজা দিয়ে, ওই গেট দিয়ে জান্নাতের হিমেল বাতাস, মৃদুমন্দ সুন্দর বাতাসগুলো সুন্দরভাবে তার কবরের ভিতরে আসতে থাকবে। আর জান্নাতের যত সুবাস সুগন্ধি রয়েছে ওই দরজার ফাঁক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কবরে পাঠাইয়া দিবে। এই ধরনের রিসিপশন হবে তার জন্য। সঠিক উত্তর দিয়েছে তার জন্য জান্নাতের বিছানা বিছাও, জান্নাতের পোশাক পরাও, জান্নাত পর্যন্ত দরজা গেটটাকে উন্মুক্ত করে দাও। উন্মুক্ত করার সাথে সাথে জান্নাতের হিমেল বাতাস, জান্নাতের সুন্দর স্মেল, সুন্দর ফ্লেভার জান্নাত থেকে অটোমেটিকলি তার এই কবরের ভিতরে আসতে থাকবে। এমনকি তার দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তার কবরকে আল্লাহ রব্বুল আলামিন প্রসারিত করে দেবেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।